নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তালের পিঠা। আমি তালটা কিন্তু সিজনে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, খেয়ালও ছিল না। আজকে যখন ফ্রিজ পরিষ্কার করতে যাই তখন দেখি আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এই যে তালের পাল্প ডিপ ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখি এটা রয়ে গেছে, একেবারেই খেয়াল ছিল না। তা দেখলাম আর বেশি দিন রাখা যাবে না, আবার কিছুদিন বাদে আবার নতুন তাল এসে যাবে, তার জন্য আমি আবার ফের এটাকে বের করে ফেললাম। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে একটু এলাচ গুঁড়িয়ে নিয়েছি, এটা চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। এখানে মৌরি নিয়েছি, এখানে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। এবার আমি এর সঙ্গে অ্যাড করব চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেইভাবে মিষ্টি অ্যাড করবেন। এবার আমি তালের যে পাল্পটা রেখেছিলাম সেইটা আমি কিন্তু এর সঙ্গে পুরো অ্যাড করব। এটাকে আমি আস্তে আস্তে করে, এখনও পুরো ঠিকঠাক হয়নি, লিকুইড ভাবটা আসেনি, একটু এখনও বরফ ভাবটা রয়েছে। আমি এইভাবে কিন্তু পুরো চালের গুঁড়োটার সঙ্গে একসঙ্গে মিশিয়ে তারপরে দেখাচ্ছি কীরকম হয়েছে। ভালোভাবে এটা কিন্তু মিক্স করতে হবে যাতে চিনিটাও এর সঙ্গে মিশে যায় এবং তালের পাল্পটাও একসঙ্গে মিশে যায়। আমি কিন্তু ভালো করে এটাকে ক্লকওয়াইজ আমি কিন্তু এই ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে ধরে আমি কিন্তু ক্লকওয়াইজ আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে পিঠাগুলো ভীষণভাবে ভালো ফ্লাফি হয়, সফট হয়। পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি। আর আমি যেটা রেখে দিয়েছিলাম যে তালটা, সেটা কিন্তু খুবই মিষ্টি ছিল, আমি সেটা জানতাম, কিন্তু ছিল এতটুকু, আমার ঠিকঠাক খেয়ালে ছিল না, এক কোণে ছিল। যাই হোক, আমি এবার একদম পুরো সাদা তেলে পিঠা বানাবো। তার জন্য আমি কিন্তু এটাকে ঠিক এই রকমভাবে চালের গুঁড়ো দিয়ে ঠিক এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি।
কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, বেশ গরম হয়ে গেছে বোঝা যাচ্ছে। এইবার আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু একটা একটা করে ছাড়বো। তেল গরম না হলে কিন্তু কোনোভাবে এটা দেওয়া যাবে না। এরকমভাবে বেশি আমি একসঙ্গে অনেক তেল দিইনি, হাত ব্যবহার করতে হবে, না হলে হবে না। এইরকম ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু, আপনারা ইচ্ছা করলে এর সঙ্গে সুজি কিংবা ময়দা যদি ইচ্ছা করেন মেশাতে পারেন, কিন্তু আমি একদম পিওর চালের গুঁড়ো আমার কাছে থাকে, কেননা কখনো চপ বানালে কিংবা কখনো অনেক কাজেতেই কিন্তু চালের গুঁড়ো লাগে, যার জন্য আমি কিন্তু চালের গুঁড়ো রেখে দিয়েছিলাম, চালের গুঁড়োই ব্যবহার করেছি। এই রকমভাবে সব একটা একটা করে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে তারপর আমি কিন্তু উল্টে দেবো, আবার আরেক পিঠ ভাজবো। আপনারা যেমন মিষ্টি খান অবশ্যই ঠিক সেইভাবে মিষ্টির পরিমাণ দেবেন। ব্যাস এতটুকু থাকলো। এইবার আমি এটাকে এক পিঠ ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর আমি আবার আরেক পিঠ ভাজবো। ঠিক আমি কিন্তু দেখা যাচ্ছে এক পিঠ হয়ে গেছে, এবার আমি কিন্তু উল্টে দিচ্ছি। ভাঙার কিন্তু কোনো সম্ভাবনাই নেই, যেহেতু আমি এক পিঠ তৈরি করে ফেলেছি আর একদম বেশ গরম তেলে দিয়েছি। যখন তেল থেকে ধোঁয়া হবে ঠিক সেই রকম মোমেন্টে কিন্তু আমাকে এগুলো দিতে হবে। ঠিক আমি কিন্তু এইভাবে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে কিন্তু ভাজতে হবে। ব্যাস প্রায় হয়েই এসেছে। এইবার আমি কিন্তু এগুলোকে তুলতে থাকবো। জাস্ট আর একটু হবে, অতিরিক্ত আবার কাঁচা থাকবে না ভিতরটা, তাহলে একটু ভালোভাবে ভাজলে টেস্টও খুব ভালো আসে। যাই হোক হয়ে গেছে, ব্যাস এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
ঠিক এইরকমভাবে আমি তুলে নিয়েছি। আবার ফের কিছু পরিমাণ এর মধ্যে ঠিক একইভাবে এরকমভাবে অল্প অল্প করে দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে দিলে কিন্তু ভিতরটা ভালোভাবে কুকড হয়, যার জন্য আমি এরকম ছোট্ট ছোট্ট করে দিই। আপনারা অবশ্যই যাদের বাড়িতে এখনও ডিপ ফ্রিজের মধ্যে এরকম তালের পাল্প রয়েছে, আপনারা অবশ্যই এইভাবে ভেজে নেবেন। এতে কিন্তু কোনো কিছুই লাগে না, জাস্ট একটু গরম মানে এলাচ গুঁড়ো আর মৌরি, এতে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর যদি আপনাদের কাছে নারকেল থাকে, নারকেল কোড়া একটু ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে নারকেল নেই, তাই আমি নারকেল কোড়া ব্যবহার করছি না। অনেক সময় ড্রাই কোকোনাট পাউডার পাওয়া যায়, সেটাও আমার কাছে নেই। সবসময় বাইরে গিয়ে আনা সম্ভব নয়, ওই জন্য একটা ইনগ্রিডিয়েন্টস আমি কিন্তু নারকেলটা বাদ দিয়ে দিলাম। আবার ফের এটা এক পিঠে এইরকমভাবে হয়ে গেলে আমি আবার ফের সেমভাবে আমি কিন্তু আরেক পিঠ আমি কিন্তু ভাজবো। একটু অপেক্ষা করব। তৈরি হয়ে গেল তালের পিঠা। এইরকমভাবে আপনাদের বাড়িতে যদি ডিপ ফ্রিজে থাকে আপনারা তাহলে অবশ্যই বানিয়ে ফেলুন, আর যদি না থাকে অবশ্যই নতুন তালের অপেক্ষায় করুন। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং রেসিপিটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে যাদের দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
একটু বৃষ্টি হয়েছে, যে তো জল জমে গেল আমার বাড়ির পাশে। আর এই যে আমার পাখি, আর এই চারিদিকে জলে জলাকার। একটু বৃষ্টি হলে এইরকম জল ভর্তি হয়ে যায়।